উনি বলল যে এখানে আপনারা যাতে কোনো বিশৃঙ্খলার মধ্যে না যান, এখানে কোনো যাতে মিছিল মিটিং না হয়, হ্যাঁ, এটাই আমাদেরকে বাধা দেওয়ার জন্য আসছে। তা আমরা বলছি যে আমাদের অনেক লোকজন আছে, কেন তারা দীর্ঘক্ষণ ওখানে সীমান্ত এলাকায় বসে আছে, তাদের কোনো সুরাহা হচ্ছে না। তো অবশ্যই তো আমাদের চিন্তা তো থাকবে, যেগুলা লোক আসি তার থেকে বেশি লোক ওখানে আছে।
কত হবে তাও আপনাদের?
তারা শুধু আসতে আজকে মনে তার কাটায় যে পরিস্থিতি আছে না ওখানে, যদি জায়গা জমি গরু ছাগল না থাকতো, আমার তো মনে হয় এখানে ডাইরেক্ট বিএসএফ এ আসি বলতো তো আমাদেরকে গুলি করে মেরে ফেলেন, এইভাবে বলতো। কিন্তু তারা এমন সয় সম্পত্তি কানেছে, এমন তারা না পাচ্ছে ওদের সম্পত্তির সাথে না পাচ্ছে তারা এদিকে, তারপর তথাপিও তারা লাগাতার সীমান্ত এলাকায় এসে বসে আছে। আর এদিকে তারা ওখানে জামাত শিবির, তারা চেষ্টা করতেছে তাদের বাড়িঘর কেমন লুটপাট করতে হবে, কেমন কী হতে, এমনকি সেখানে কিছু কিছু ঘটনা হচ্ছে তারা ওটা প্রচার পর্যন্ত হচ্ছে না, প্রচার পছন্দ করতে পারে না, বেশিরভাগ তারা রাত্রে করে টার্গেট করতেছে। আর বলতেছে পুলিশ বলতেছে কিছু খবর ভুয়া, আমাদেরকে বুঝাচ্ছে এটা কিছু খবর ভুয়া, এটা কার কথা নিজে এগুলো বলতেছে, তো সম্পূর্ণ ভুয়া জানে। আমরা তাহলে কি ভুয়া বলতেছি? তাহলে ওদের এখনো গভর্নমেন্ট সরকার কোনো সিদ্ধান্ত নেয়, যখন নিবে তখন, তার আগে ওদের শেষে করে দাও, কবে নিবে সিদ্ধান্ত, কবে কি করবে তা শেষ করে দাও।
তা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি দূরত্ব এটা নেই। হ্যাঁ, ওরা যদি এমন আমরা চাচ্ছি যে ওখানটা ভোটার কার্ড যেমন আছে, যদি তারা ভাবছে যে জঙ্গি তার সাথে জঙ্গি ঢুকতে পারে, তো এটা সন্দেহ তো, তাদের তো পরিচয়পত্র আছে, ভোটার কার্ড আছে, ভোটার কার্ড নিয়ে সে অনুযায়ী ঢুকুক না, সে অনুযায়ী তাকে আশ্রয় দোক। হ্যাঁ, তাদেরকে এই অবস্থা, তার মানে কি আমরা আমি জানি না তারা কি চাচ্ছে, না ওরা চাচ্ছে আবার নির্যাতিত হোক, আসছে যাতে কোনো অশৃঙ্খলা না হয়, বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটতেছে যার জন্য এখানে আসছে, এসে আমাদেরকে বোঝানোর জন্য আসছে। কিন্তু আমরা তো শান্তিশূন্যভাবে আসছি, আমরা তো কোনো গ্যামজামের মধ্যে নাই। কিন্তু তারপরেও আমাদের কিছু কিছু কথা আমাদের তো মাথায় অনেক চিন্তিত করে ফেলে যে যাতে কোনো দিন এখানে যে কোনো অশৃঙ্খলা, কোনো দিন যাতে কোনো ঝামেলা টামলা না হয়, এটার জন্য বোঝানোর জন্য আসছে বাংলাদেশের বিষয় নিয়ে। কিন্তু তারপরেও আমরা বলতে চাই বাংলাদেশে ওখানে যে ঘটনাটা ঘটতেছে, একের পর হিন্দুদের বাড়ি জ্বালাও পড়া, একের পর ভাঙচুর, এমনকি নির্যাতিত হচ্ছে, তাদের আজও মনে প্রায় বিশ দিন হয়ে গেল কোনো সুরাহা আসতেছে না। আমরা বারবার এখান থেকে আমাদেরকে ফোন করা হচ্ছে, আমরা খবর নিচ্ছি, এদিকে আমরাও টেনশনে আছি।
আপনাদের লোক কি আছে ওপারে?
হ্যাঁ, অবশ্যই আছে, আমাদের ভাই আছে, দুইটা আছে, আমার বোন আছে, তারা লাগাতার আমাদেরকে ফোন করতেছে। কালকে সারাদিন ওখানে ছিল, সীমান্ত এলাকায় বসেছিল। তা আমাদেরকে তো একটা বলবে কি শুরু আছে।
কি চাচ্ছে আপনার, ওরা কি বলতেছে, কি চাচ্ছেন?
ওরা বলছে যে আমরা তো এদের বাড়িঘর পুড়িয়ে যাচ্ছে, ভাঙচুর করছে, দুনিয়ার হুমকি যাচ্ছে, জায়গা জমি দখল করে আসে, এখন আমরা ওরা চাচ্ছে এদিকে চলে আসার জন্য। তা আমরা চাচ্ছি যে তাদের একটা সরকার খুব দ্রুত একটা শুরু হোক যে কি করবে। এবং কি আজকে দেখেন, আজকে আমাদেরকে বোঝানোর জন্য পুলিশ আজকে আমাদের সান্ত্বনা দেওয়ার জানাচ্ছে, গভর্নমেন্ট যা বলবে তাই আমরা সিদ্ধান্ত নিব। আজকে দেখেন বাংলাদেশে সেনাবাহিনীর শেষ পর্যন্ত তারা দায়িত্ব নিল, সেনাবাহিনীরও কথা তারা মানতেছে না, পুলিশেরও কথা মানতেছে না। তাহলে সেখানকার আর এখানে যদি একটা ঘটনা ঘটেছে, ওখানে ওরা দশটা ঘটনা ঘটাচ্ছে। ওই ক্ষেত্রে আমরা এখন অনেক সভ্য শান্ত নিয়ে অনেক ভদ্রভাবে আছি। এর সাথে আমাদের কি সান্ত্বনা, আমাদের কোনো খারাপ কিছু দেখলো না, আমরা কোনো কোনো পদক্ষেপ নেইনি, তারপরেও আমাদেরকে বোঝানোর জন্য আসছে। অথচ যে অথচ যে ওখানে যেভাবে দুষ্কৃতি চালানো হচ্ছে, তাদের তো প্ল্যান নিছে তো হিন্দুদেরকে তাড়াতে হবে এই দেশ থেকে। তো ভারতের সরকারও তো কিছু করণীয় আছে, মমতারও তো কিছু করণীয় আছে, কিন্তু কই শুধু বলে দেয় চুপচাপ হয়ে আছে, এরা কোনো কথাবার্তা নাই। আজকে যদি এখানে একটা ঘটনা হতো, দেখেন এতক্ষণে অনেক কিছু হয়ে যেত, বাংলাদেশের তলপার খুশি। ওই ক্ষেত্রে ওদের একটা পদক্ষেপ অবশ্যই। আমাদের কি সান্ত্বনা দিল, শুধু সান্ত্বনা দিল তোমরা যাতে কোনো চিন্তা, আরে আমাদের কি সান্ত্বনা, এটা কোনো সান্ত্বনা হলো নাকি?
আপনার কে আছে?
আমাদের বোন আছে ওখানে, ভাই আছে, এটাকে বলে তোমার একটা কাশিয়াবাড়ি, হ্যাঁ, ইনক্লাব সেটেলমেন্ট ক্যাম্প। এখানে আমরা ছয়শো জনের মতন আছি। এখানে প্রত্যেক জঙ্কারের পরিবার আছে, এমনকি আমরা যে ওখানে লোকজন আছে, প্রত্যেকটা লোকের লোকজন ওখানে আছে, প্রত্যেকটা লোকের পরিস্থিতি এরকম, প্রত্যেকটা লোকের জন্য তারা এখানে যে আমরা আছি, আমরা ওদের কথাবার্তা শুনে আমাদের ঠিকমতো কাম কাজ হাতে আসতেছে, আমরা ঠিকমতো, ওরা রাত্রে করে বাড়িতে থাকে না, সারা রাত পাহারা থাকে, কেউ পালিয়ে যায় থাকে, এরকম ঘটনা আছে। এমনকি ওখানকার যারা মুসলিম আছে, মলামুড়ি আছে, তারা কি বুঝাচ্ছে, ওদেরকে পাহারা দিচ্ছে বাড়িতে, কিন্তু না, ওদের ওসব সম্পূর্ণ এগুলা কৌশল। ওরা এখন বুঝাচ্ছে যে তোমাদের আমরা পাশে আছি, অথচ তো দেখবেন যে শুধু এই এই সময়ের জন্য এই কথাটা বলছে, কিন্তু দেখবেন কিছু দীর্ঘদিন কিছুদিন পরে দেখবেন তারা এমন বা দেখা যায় গরু একটা ক্ষেত খালো, সেখানে দেখে কোনো উছিলা তাদেরকে হামলা চালালো। এইভাবে তারা লাগাতার চালিয়ে আসতেছে। এমনকি ওখানে বলে দিছে চল্লিশ সালের মধ্যে কোনো হিন্দু বাংলাদেশে থাকতে পারবে না, তারে তারা এসব কথা বলতেছে। আজকে আমাদের এখানে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, অথচ ভারতবর্ষে জঙ্গিরা যেভাবে জায়গায় জায়গায় বসে আছে, তারা যেভাবে উস্কানিমূলকভাবে কথাবার্তা বলছে, ওই ক্ষেত্রে আমাদের অবশ্যই চিন্তা করার দরকার, অবশ্যই আমাদের।